হ্যালো বন্ধুরা, আমরা এখানে দেখতে পারছো যে এটা মিটার থেকে এসে একটা মেন সুইচ, যে হাতা মেন সুইচ হয় সেটা আমরা লাগাচ্ছি। তো কীভাবে লাগাচ্ছি অবশ্যই দেখে নাও। দেখছি এটা মেন সুইচটা আমরা একটা বোর্ড দিয়েছি, বোর্ডটাতে আমরা ড্রিল করে ফুটো করেছি, ড্রিল করে ফুটো করে বুলেট দিয়ে স্ক্রু মারছি। এখন স্ক্রু মারা হচ্ছে। এটা হচ্ছে মেন সুইচ, এটা ডাইরেক্ট মিটার থেকে এসছে। তো মেন সুইচটা লাগানো হচ্ছে, তো কীভাবে লাগাচ্ছি অবশ্যই দেখে নাও। তো মেন সুইচটা লাগানো হচ্ছে। তো আমরা ওপর মাথায় দিলাম তোমার যেটা মিটার থেকে এসছে, ঠিক আছে, ওপর মাথায় দিয়েছি, এটা এসছে সেটা মিটার থেকে এসছে, এটা ওপর মাথায় দিচ্ছি। আর নামা মাথায় যেটা তোমার ফ্রি ফিউজের নামা মাথা সেটা যাবে এবং রুমে রুমে চলে যাবে। তো আমরা এটা টাইট দিচ্ছি, টাইট দিয়ে মেন হচ্ছে নিউট্রাল কানেকশান করছি, তারপরে এরপর ফেজ কানেকশান করবো। তো দেখো আমাদের নিউট্রাল কানেকশন হয়ে গেল। এবার আমরা ফেজ কানেকশন করছি, এটা ফেজটা ভরছি, কীভাবে করছি অবশ্যই দেখে নাও এটা। তো তোমরা যেহেতু যে হাতা হয় মেন সুইচ, সেটা কী কোম্পানির নেবে অবশ্যই দেখে নাও, কী কোম্পানি নেবে অবশ্যই বলে দেবো।
কই দেখি।
তো বন্ধুরা অলরেডি আমরা মেন সুইচ লাগানো হয়ে গেল। তো আমরা এবারে তোমার পাশে একটা চেঞ্জার সিস্টেম, যেটা চেঞ্জার সিস্টেম একটা তোমরা চেঞ্জার, যেটা চেঞ্জার লাগিয়েছি। তো এখানে তোমরা দুটো মিটার আছে, ঠিক আছে, বাইরে দুটো মিটার আছে, দুটো মিটারে আমরা চেঞ্জার সিস্টেম। তো ওপর মাথায় একটা মিটার কানেকশন হবে, নিচের মাথায় একটা মিটার কানেকশন হবে। তো তোমরা দেখে নাও যে দুটো মিটার, মানে নিচের দিকে যদি চেঞ্জারটা নামিয়ে দিই তো মিটার নিচু মিটারে হয়ে গোটা অল বাড়ি হয়ে গেল। আর যদি ওপর দিকে হয়ে তোমার চেঞ্জারটা তুলে দিই তো ওপর তোমার আর একটা মিটার আছে, ওটা অল বাড়ি হয়ে গেল, কিছুদিন এটা কিছুদিন এটা। তো এটা সিস্টেমটা অনেক ভালো। তো কীভাবে সিস্টেমটা করছি দেখে নাও। আমরা এটা মেন সুইচ থেকে তোমার ডাইরেক্ট তোমার মিটার থেকে এসছে, ও চারটা আলকান্তার, দুটো নিউট্রাল, দুটো ফেজ, দুটো মিটারে। তো আমরা নিচে মাথায় মিটারের একটা ফেজ মারছি, দুটো, একটা নিউট্রাল একটা ফেজ মারছি। এবার তোমার ওপর মাথায় একটা নিউট্রাল আর ফেজ অবশ্যই মারবো। আর তোমরা এখান থেকে হচ্ছে মেন সুইচ, মেন সুইচের ওপরে তোমার নিউট্রাল ফেজ মেরেছি, এর নিচের দিকে যেটা আছে সেটা তোমার ইতে চলে যাবে, যেটা তোমার একদম ডাইরেক্ট তোমার মেন বাড়িতে জেবিতে চলে যাবে। তো আমরা ওপর দিকে এবার কাটবো, এটা বড় আছে তাই এটা কেটে নিচ্ছি। এখানে তোমার মার্কারিং অবশ্যই খেয়াল রাখবে যে অবশ্যই মার্কারিং করে রাখবে, নিউট্রাল ফেজ মার্কারিং করে রাখবে, তো অবশ্যই কাজ করতে ভালো লাগবে, কোনো প্রবলেম হবে না। তো এখানে আমরা কাটার দিয়ে কেটে দিয়ে অবশ্যই ওপর মাথায় নিউট্রাল নিয়ে জয়েন করে দেবো। তো তোমরাই তো বাড়িতে ওয়্যারিং করো বা ওয়্যারিংয়ের তার কাজ করো, তো অবশ্যই তোমরা তারটা নেবে, অনেক রকমের তার আছে। তো সবচেয়ে ভালো ফিনোলেক্স কোম্পানি, তোমার হ্যাভেলস কোম্পানি, পলিক্যাপ, এ তারগুলো অবশ্যই ব্র্যান্ড মাল, খুব ভালো তার। তো তোমরা কিন্তু মেন সুইচ বাড়িতে যে মেন সুইচ বসে হাতা বসে সেটা যে কী কোম্পানি হাতা নেবে, তো অবশ্যই আমি তোমায় বলে দেবো। ফ্লোরা কোম্পানি আছে, র্যানট্যাক্স আছে, অনেক কোম্পানি আছে। তো ফ্লোরা কোম্পানিটা খুব ভালো, ভালো দামও ভালো আছে, তোমার ভালো কোম্পানি, এখানে কোনো প্রবলেম হবে না। তো এটা আমরা বসিয়েছি, এটা ফ্লোরা কোম্পানি। এবার তোমরা দেখছো ওপর মাথাতে তোমরা বসিয়ে দিচ্ছি তোমার একটা নিউট্রাল একটা ফেজ মারছি ওটা চেঞ্জারে। তো তোমার ফেজটা মারা হলো, এবার নিউট্রালটা মারছি। তো আমাদের দুটো মিটারের দুটো হয়ে গেল, ওপর মিটারে এক মিটারে দুটো মিটার, ওপরে একটা নিচে একটা, দুটো ভালো করে টাইট দিয়ে একদম হিলে না, ভালো করে চেঞ্জার সিস্টেম আমি করে নিলাম। তো এবার এটা তোমার হবে যেটা আর দুটো আছে, এটা হচ্ছে ডাইরেক্ট আসবে, এসে এখানে ঢুকে যাবে। তো এটা আসবে, এটা হচ্ছে মিডিলে জয়েন হবে।